একটা মেয়ে রাত দিন পরিশ্রম করে ছেলেদের মতো তিল তিল করে সাজানো সংসারটা যখন নিজের ঘরের মানুষই নষ্ট করে দেয়, বিশ্বাস করার মতো আর কেউই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সংসারের পাশাপাশি সব দায়িত্ব এখন আমার উপর। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বাজারে গিয়ে বাজার নিয়ে আসলাম, সব গুছিয়ে রান্না করে শুনি জামাই আজকে বাসায় আসবে না। একার যোগ্যতা দিয়ে যেখানে সংসার টেকে না, আবেগের কথা না হয় বাতি দিলাম। যাই হোক, কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি ডিম দিয়ে গায়ের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে ডিম রান্না করলে ডিম থেকে এক্সট্রা কোনো গন্ধও আসে না আর খেতেও মজা হয়। সকালবেলা ঘুম থেকে উঠি প্রতিদিন জামাইকে বলি আজকে কি রান্না করব। আসলে মেয়েদের জীবনটাই চলে যায় রান্নাঘরে সবার আবদার পূরণ করতে করতে, তারপরও সংসারে কারো কাছেই আপনি নাম পাবেন না। বলতে পারেন আজকাল রূপবতীরাও হেরে যায় ভাগ্যবতীর কাছে। ঘরের বউ যতই সুন্দর আর যোগ্যতা সম্পন্ন হোক না কেন, ভাগ্য ভালো না হলে কষ্টের আর শেষ থাকে না। আজ সকালে সে মোটেও সময় পায়নি, তাই নিজেই বাজারে গিয়ে বাজার নিয়ে আসলাম। বাজার করার অভ্যাস যেহেতু আমার নেই, তাই মাছ মাংস কেনারও সাহস পাইনি, শুধু শাকসবজি নিয়ে আসছি। শাক কেটে বেছে পরিষ্কার করে নিতে একটু সময় লাগবে, সেই ফাঁকে আমি সবজি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এই গরমের মধ্যে মাছ মাংসের চেয়ে একটু শাকসবজি রান্না করলেই মনে হয় বেশি ভালো লাগে। এখানে আমি বেশি করে মিষ্টি পাট শাক নিয়েছিলাম, আর শাকগুলোর জন্য মশলাও কষিয়ে নিব। একা হাতে সংসারের সব কাজ গুছিয়ে রান্না করে দিন শেষে তেমন একটা সময় পাওয়া যায় না। যেদিন বাজার থেকে শাক কিনে আনি, এই শাক পরিষ্কার করতে করতে সারা দিন চলে যায়। গ্রামের পাট শাকে তো কোনো বালুই থাকে না, বাগান থেকে তুলে একটু পরিষ্কার করে রান্না করলেই হয়ে যায়। তবে বাজার থেকে কেনা এই পাট শাকগুলোর মধ্যে এত পরিমাণে বালু, জানি না কত সময় লাগবে পরিষ্কার করতে। এখানে তো আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ একটু কষিয়ে নিয়েছিলাম। এবার সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে আমি শাকগুলো উপর থেকে দিয়ে দিব। পাট শাক এক এক অঞ্চলে এক একভাবে রান্না করা হয়, তবে আমরা নারকেল চিংড়ি মাছ দিয়ে একটু বেশি রান্না করে থাকি। রান্না করতে করতে প্রায় দুইটা বেজে যায়, কারণ আমার সবকিছু গুছিয়ে নিতে একটু সময় লাগছিল। এরই মধ্যে জামাইয়ের ফোন আসে, আজকে নাকি সে বাসায় আসতে পারবে না। যদিও সে সকালে বলেছিল দুপুরবেলা বাসায় খাবার খাবে, সে বাসায় আসবে না জানলে হয়তো আমি রান্নাই করতাম না, রান্নাঘরেই আসতাম না। দেখবেন সাজানো গোছানো সংসারটা একটু ভুল বোঝাবুঝি সামান্য কথার কারণেই অনেক সময় শেষ হয়ে যায়। হঠাৎ করে এমন কথা বলার কারণ কি জানেন? আমার দেবর আমাকে ফোন দিয়ে বলে সবারই তো ছুটি হয়ে গেছে, আমার জামাইয়ের এখনো এত কাজের চাপ কিসের? না জেনে না বুঝে কত আপন মানুষও কত কথা বলে। তবে আমার কাছে মনে হয় যে কোনো সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। আপনারাও হয়তো অনেকে জানেন প্রতি বছর ঈদের আগে সে অনেক বেশি ব্যস্ত থাকে। যাই হোক, এখানে আমি পাট শাক রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু আস্ত চিংড়ি মাছ আবার চিংড়ি মাছ বাটাও ব্যবহার করছি। সবসময় নারকেল চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করা হয়, তবে আজকে নারকেল বাটা আর ব্যবহার করা হয়নি। দেখবেন অনেক পরিবারের মধ্যে এমন কিছু মানুষ থাকে, তারা নিজেরা কখনো সুখী হতে পারে না, আবার মানুষকেও সুখী হতে দেয় না। তবে আপনারা তো জানেনই আমার দেবর খুবই ভালো মনের একজন মানুষ, সে না জেনেই আমাকে বলেছে। তবে এরকম অনেকেই আছে বাহিরের মানুষের কথা কানে নিয়ে নিজের সংসারটাই শেষ করে দেয়। প্রতিদিনের মতো আজকে আর সকাল সকাল আমি রান্না করতে পারিনি। যে আমাকে কাজে সাহায্য করতো সেও চলে গেছে, এখন সব কাজ আমাকে নিজেকেই করতে হয়। সংসার ছোট বড় যেমনই হোক না কেন কাজের পরিমাণ কিন্তু সমানই থাকে। যাই হোক, এখানে শাক রান্নাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।